জোরে বলেন। সেই ভালোবাসার অবস্থান আমি আমার আলোচনার মাধ্যমে এবং আমার বিদায় হয়ে যাওয়ার আগ পর্যন্ত বুঝে নিব যে আপনাদের মধ্যে আফজাল ভাইয়ের মতো ভালোবাসা আছে কিনা। আমি আশা করি আপনাদের মধ্যে সেই ভালোবাসা আছে। আমার আশা যেন বিফলে না যায়। মহব্বতে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ইবাদত করতে কে চায় না? সবাই চায়। বাধা দিতে কে চায়? জোরে বলেন। শয়তানে বাধা দিতে চায়। জোরে বলেন, ঠিক কিনা? অনেকেই আছে দূরে থেকে আওয়াজ শুনতেছে, ওয়াজ শুনতেছে, আলোচনা শুনতেছে। অনেকেই আছে ঘরের মধ্যে বসে বসে আছে যে দূর দূর ঘরের থেকেই তো শোনা যায়, আর ওখানে যে কষ্ট করার কি প্রয়োজন আছে, এমন ভাবনার আছে না? ঘরের থেকে শোনার যে তাসির আর এই সামিয়ানার নিচে শোনার যে তাসির এক হবে? জোরে বলেন। ওই দূর থেকে শোনা আর এখানে এসে শোনা এক হবে? জোরে বলুন, কি এক হবে? যদি একই হতো তাহলে মাওলানারা ওয়াজ করতো এই দিক মুখ করে আর সব শ্রোতা পিছনে থাকতো, ঠিক কিনা বলেন? কেন মাওলানারা শ্রোতাদের সামনে নিয়ে ওয়াজ করে বলেন তো? এইটা হলো এই কারণে করা হয় যে তার মুখ দেখে, তার ঠোঁট নাড়াচাড়া দেখে, তার শরীরের অঙ্গভঙ্গি দেখে তারা ওয়াজটা এমনি ভাবে কি করে ফেলে, আয়ত্ত করে ফেলে ভিতরে। আর আমি যদি আপনাদের পিছনে রেখে আলোচনা করতাম, এই সামনে রেখে আলোচনার যে আপনাদের একটা তাসির হচ্ছে, আপনাদের ভিতরে যে একটা আয়ত্ত হবে, আপনারা ভিতরে ধরে রাখতে পারবেন, এইরূপ পিছনে রেখে ওয়াজ করলে রাখতে পারতেন? হইতো? জোরে বলেন, হইতো? তাহলে তো যদি এরকমই হইতো তাহলে ওয়াজ মানুষ উল্টা দিক ঘুরেই করত, পিছনে সমস্ত শ্রোতাদের রেখে। সামনে রাখার কারণ হলো এটার মধ্যে আপনাদের প্রতি আমার একটা মহব্বত, আমার প্রতি আপনাদের একটা মহব্বত। এই যে আমি একজন মুসাফির, আমাকে যদি আপনারা ভালোবাসেন আল্লাহ খুশি হবে না বেজার হবে? আবার আপনারা আমার দিনী ভাই, আমার মুসলমান ভাই, আমার জাকের ভাই, আপনাদের আমি ভালোবাসলে আল্লাহ খুশি না বেজার হবে? জোরে বলেন, খুশি না বেজার হবে? আল্লাহ পাক এই মানুষকে আমাদেরকে বানাইছেন প্রেমের কারণে। জোরে বলেন, ঠিক কিনা?
ইবাদত করার জন্য ফেরেশতারাই যথেষ্ট ছিল। আল্লাহ বলেন, আল্লাহ কি জাতি আবার বানাইতে চান? একবার জিন জাতি বানায় যে বিশৃঙ্খলা তারা সৃষ্টি করলো, আপনি তাদেরকে মাইরে ধরে উঠাই দিলেন। আবার কোন জাতি বানাবেন যারা রক্তারক্তি করবে, কাটাকাটি করবে, মারামারি করবে, বিশৃঙ্খলা করবে? আল্লাহ দরকার নাই, আপনার তসবিহ জপার জন্য, আপনার ইবাদতের জন্য তো আমরাই যথেষ্ট। আল্লাহ কি আমাদেরকে খালি ইবাদতের জন্য বানাইছে? ও আমার প্রিয় দিনদার ইমানদার মুসলমানেরা গো, বিশ্বঅলি আমার কেবলাজান হুজুর, তিনি নসিহত শরীফের মধ্যে লিখেছেন, এটা শুধু লেখার মধ্যে সীমাবদ্ধ নয়, যারা আমার বাবার পুরান মুরিদ আছেন তারা অসংখ্যবার আমার কেবলাজান হুজুরের পাক জবানিতে শুনেছেন। ওই কথাগুলি পরবর্তীতে নসিহত শরীফে লিপিবদ্ধ হয়েছে। আমার কেবলাজান হুজুরের একটা বাণী, তিনি বলেছেন, খোদা প্রাপ্তির দুটি পথ। কয়টা? আমার ওয়াজ কিন্তু খালি অন্যান্য বক্তার মতো ওয়াজ না, আমার ওয়াজ হলো সূত্র। সূত্র মনে রাখবেন, নবীর প্রতি প্রেম জাগ্রত করতে সহজ হবে, তরিকা বুঝতে সহজ হবে। তরিকা গ্রহণ করেছেন কাকে পাওয়ার জন্য? নাকি পীরকে পাওয়ার জন্য? আমার পীর কেবলাজান হুজুর বলেছেন, বাবারা, আপনারা আমার কাছে আসেন, মনে করতেছেন আপনারা আমি আপনাদের শেষ মাকসুদ, আমি আপনাদের মাকসুদ না, আমি আপনাদের মাকসুদে মঞ্জিল না, পীর মাকসুদ না। বাবারা, মাকসুদ হলেন আল্লাহ এবং আল্লাহর রাসূল। আল্লাহু আকবার বলেন। তবে বাবারা, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কিভাবে আপনারা পাবেন, সেই পথ, সেই রাস্তা দেখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আসমানের নিচে জমিনের উপরে পাঠিয়েছেন। আপনাদের মাঝে আমাকে আল্লাহ পাক প্রেরণ করেছেন। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আপনারা কিভাবে পাবেন সেই পথ দেখানোর জন্য আমি আপনাদেরকে বলে দেই, খোদা তাআলাকে পাওয়ার জন্য দুইটা পথ, দুইটা রাস্তা আছে। জোরে বলেন কয়টা? কয়টা? এই রাস্তা মানে এমন রাস্তা মনে করবেন না যে বরিশাল শহরে আপনি লঞ্চ রাস্তা হয়ে পানি দিয়েও আপনি যাইতে পারেন, আবার আপনি বাসে চড়েও যাইতে পারেন। এরকম দুইটা রাস্তা। আপনি লঞ্চে গেলেও বরিশাল যাওয়া হবে, আবার বাসে করে যদি যান তাও বরিশাল যাওয়া হবে। ঠিক কি না? হবে কি হবে না? কিন্তু দুইটা রাস্তা মানে এমন না, এই দুইটা রাস্তা মানে আপনাকে দুইটাই মানতে হবে। কি করতে হবে? দুইটাই মানতে হবে।
দুটি পথ খোদা প্রাপ্তির আমার কেবলা জান হুজুর জানায় দিলেন। খোদা প্রাপ্তির দুটি পথ। জবান খুলে সকলেই বলেন, কয়টা পথ? যারা বিশ্ব অলিরে চিনেন নাই, জানেন নাই, মানেন নাই, অথবা তেনার মুরিদ নয়, তেনারা মনে করতে পারে ওনার পীর কইছে বলেই কি আমাদের মানতে হবে নাকি? সেই কথা আমি বলছি না। আমার আলোচনার শেষে বুঝবেন আসলেই খোদা প্রাপ্তির দুটি পথ। কয়টা? এবং কোরআন হাদিস দিয়ে তাও মিলে যাবে যে খোদাকে পাওয়ার জন্য পথ দুটাই। কয়টা? জবান খুলে বলেন, খোদাকে পাওয়ার পথ কয়টা? আরো জোরে বলেন, কয়টা? খোদা প্রাপ্তির দুটি পথ, একটা হলো ইবাদত, আর একটা হলো মহাব্বত। ইবাদত ও মহাব্বত, খোদাকে পাওয়ার এই দুইটা রাস্তা। ইবাদত ছাড়া যদি খালি মহাব্বত করেন, মহাব্বতে কাজ হবে না। আবার মহব্বত ছাড়া যদি শুধুমাত্র ইবাদত করেন, ওই ইবাদত দিয়েও খোদা তাআলাকে পাওয়া যাবে না। যাবে নাকি? এই জন্য খোদাকে পাওয়ার দুইটা পথ, ইবাদত ও মহাব্বত। ইবাদত কি জিনিস? ইবাদত সম্পর্কে আমার আপনার নবী, মায়ার নবী বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক কালামে মাজিদের মধ্যে বর্ণনা দিয়েছেন। আমার নবী পাক জবানে বলেছেন, ইবাদত কেমনে করতে হয়, ইবাদত কি, ইবাদত কোনগুলো, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে আমাদের জানাইছেন কি জানান নাই? ইবাদত শুনেন, ইবাদত হলো, অনেকেই ধারণা করে আমরা কারো গীবত কিন্তু করি না, জোরে বলেন ঠিক কিনা? আমরা কারো সমালোচনা করি, সমালোচনা করাও আমরা পছন্দ করি না। যারা সমালোচনাকারী, যারা সমালোচক, তাদেরকে আমরা ঘৃণাও করি না, করি নাকি? কেননা তাদের ঘৃণা যা করার আল্লাহ করেন, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহর সৃষ্টি, তারাও আল্লাহর সৃষ্টি, তারা আমাদের দ্বীনি ভাই হিসাবে। আর দ্বীনুন নাসিহাত, দ্বীনুন নাসিহাতের মধ্যে সর্বোত্তম নসিহত হলো উপস্থিতিতে অনুপস্থিতিতে অপর মুসলমান ভাইয়ের কল্যাণ কামনা করা। যে একবার কালিমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি মুসলমান হয়ে গেছে। মুসলমানকে আইয়ুমার রাজুলু লিআখিহি কাফির ফাকাদ বাআ বিহা আহাদুহুমা। নবী আমার বলেছেন, কেউ যেন তার মুসলমান অপর ভাইকে কাফির না বলে। কি না বলে? কাফির না বলে। যদি কাফের বলে, এই দুইজনের মধ্যে যে বলল এবং যাকে বলা হলো, যে কাফির হওয়ার জন্য উপযুক্ত, অবশ্যই সে কাফির হয়ে যাবে। উভয়ের কেউ না কেউ কাফের হবে। এখন যাকে আমি কাফের বললাম, তার মধ্যে কুফরি নাই, অথচ আমি কাফের বললাম, আমি কাফির হয়ে যাব। তো আমি একজনকে কুফরি নাই, কেন সেই মুসলমান ভাইকে কাফির বলবো? আবার তার জন্য কেন আমি অমঙ্গল কামনা করব? দ্বীন নসিহত হলো উপস্থিতিতে অনুপস্থিতিতে মুসলমান ভাইয়ের কল্যাণ কামনা করা। আমরা কি করি? সামনে আসলে প্রশংসায় ভাসাই দেই, একটু দূরে সরে গেলেই আর একজনের দূর, কি মানুষ হইল, ওরে দেখলেই গার মধ্যে জ্বলে, ঠিক কিনা বলেন? আর সামনে এলে কয়, ভাই আপনার জন্যই তো বাইসে আছি, আপনি যদি না থাকতেন অমুক কি আমারে ছাড়তো? আপনার মতো ভালো মানুষ নাই, ফেরেশতার লাহান, ঠিক কিনা কন? এত প্রশংসা করেন না। যার মধ্যে যেই গুণ নাই সেই গুণের প্রশংসা যদি করা হয়, আল্লাহর আরশ কেঁপে ওঠে, আল্লাহর আরশ কাঁপে। নাউজুবিল্লাহ বলেন। তো কাজেই যার মধ্যে যেই গুণাগুণ নাই সেই গুণের ব্যাপারে তার প্রশংসা করিয়েন না। মিথ্যাবাদীর প্রশংসা আল্লাহ সহ্য করে না, আল্লাহর আরশ কেঁপে ওঠে। আমরা আল্লাহর আরশ কাঁপাই দিব বলেন? কাজেই মিথ্যাবাদীর প্রশংসা, যার মধ্যে যে গুণ নাই সেই গুণের প্রশংসার আমাদের প্রয়োজন নাই। সঠিক কথা তার সামনে বলেন, সঠিক কথা তার সামনে বলেন, সে সরে যাওয়ার পর কানা ঘোষা করার কোনো প্রয়োজন নাই। আর তরিকা হলো খোদা প্রাপ্তির পথ। আর এই খোদা প্রাপ্তির পথে সবচাইতে বড় রিয়াজত, সবচাইতে বড় সূত্র হলো আত্মসমালোচনা করা, পর সমালোচনা নয়। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যদি তুমি নিজেকে চিনতে পারো, তবেই তুমি তোমার রব আল্লাহ তাআলাকে, প্রতিপালককে চিনতে পারবা। নিজের চিনার খবর নাই, নিজেকে নিজে চিনি না, অপরকে নিয়ে আমি ব্যস্ত আছি, ঠিক কিনা বলেন? জাহান্নামী যারা হবে, ওই জাহান্নামীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে জাহান্নামী হওয়ার পর জানতে চাইবেন, কেন তোমরা জাহান্নামী হইলা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন এই সাকার জাহান্নামের মধ্যে আসলা? জাহান্নামীরা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। মাবুদ, আমরা দুনিয়ায় নামাজ আদায়কারী ছিলাম না, নামাজ পড়ি নাই, যার কারণে আমরা আজ জাহান্নামী হয়ে গেছি। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা অনাহারীর মুখে আহার দেই নাই, ক্ষুধার্ত অভাবী মিসকিনেরা যারা দিনে এক বেলা খাইতে পারে নাই, দুই দিনে এক বেলা খাইতে পারে নাই, তিন দিনে এক বেলা খাইতে পারে নাই, আর আমি নিজে উদর পূর্তি করে খাইছি। আমার প্রতিবেশী ইমানদার মুসলমান, আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের খোঁজ নেই নাই, তারা খাইয়া আছে না না খাইয়া আছে। এমন অবস্থায় কেটেছে। আমার এই প্রতিবেশী 3 দিন পর্যন্ত খানা পাই নাই, আমি তার মুখে আহার দেই নাই, অথচ আমি উদর পূর্তি করে খেয়েছি, আবার নামাজও পড়েছি। আল্লাহ কয়, এই নামাজের কোনো তোমার দাম নাই। তুমি প্রতিবেশীর হক নষ্ট করেছো, মুসলমানের হক তুমি নষ্ট করেছো, তুমি মিসকিন অভাবীদের মুখে আহার তুলে দাও নাই। ওই নিজেই সাক্ষী দিবে, নিজেই বলবে, লাম নাকু নুতঈমুল মিসকিন, আমি অভাবীকে খাদ্য দেই নাই, যার কারণে আমি জাহান্নামী। এরপরে আরো বলবে, ওয়াকুন্না নাখুদু মিনাল খাইদিন, দুনিয়ায় যারা সমালোচনাকারী ছিল, অপরের গীবাত করত, শেখায়াত করত, যারা পরচর্চা পরনিন্দায় ব্যস্ত থাকত, আমি তাদের সঙ্গী হইয়া, ওয়াকুন্না নাখুদু মিনাল খাইদিন, আমি তাদের সঙ্গী হইয়া সেই সমালোচনায় সমালোচনাকারী ছিলাম। ওই সমালোচনাকারীদের সাথে আমিও ছিলাম, আমিও মানুষের সমালোচনা করতাম, যার কারণে, সমালোচনা করার কারণে, মানুষের গীবাত করার কারণে আজকে আমি জাহান্নামী হয়ে গেছি। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এবং বিচার দিবসকে, ফয়সালা দিবসকে, ফল প্রকাশের দিবসকে, কিয়ামত দিবসকে আমি মিথ্যা প্রতিপন্ন করেছিলাম, মানি নাই। আমি এটাকে মিথ্যা বলতাম, যার কারণে আমি জাহান্নামী হয়ে গেছি। হাত্তা আতানাল ইয়াকিন, যা এইভাবেই আল্লাহর হুকুম না মানতে মানতে নামাজি আমি ছিলাম না, অভাবীকে খাবার দেই নাই, আর মানুষের সঙ্গে সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনায় লিপ্ত ছিলাম, আর বিচার দিবসকে মানি নাই, কিয়ামত দিবসকে মানি নাই। এভাবে মৃত্যু এসে গেছে। মৃত্যু আসার পর যখন নাকি বদির পাল্লা ওজন দেওয়া হলো, আমার বদির পাল্লা ভারী হইয়া আমি জাহান্নামী হয়ে গেলাম। কতজনকে দেখি জাহান্নামী হওয়ার পরেও তারা সুপারিশ পায়া আবার জান্নাতি হইতেছে, কিন্তু আমি কেন কোনো সুপারিশকারী পাই না? আল্লাহ বলবেন, বান্দারে, নামাজ পড়া তোমার উপর হুকুম ছিল, ওইটা যদি একটু কম করতাম, একেবারে না ছেড়ে দিতা, একটু কমও করতা, ওইটা আমি মাফ করে দিতে পারতাম নিজ গুণে। কিন্তু মানুষকে খাওয়ানো, অভাবীকে খাওয়ানো, আমি তোমাকে ধন দিয়েছিলাম, অর্থ দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, এগুলো দিয়েছিলাম তোমার পরীক্ষার জন্য। তুমি পরীক্ষায় ফেল করেছো, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো নাই, তুমি অনাহারীর মুখে আহার দাও নাই, যদি দিতা তাহলে আজকে একজন সুপারিশকারী তুমি পেয়ে যাইতা। যদি তুমি দুনিয়ায় নামাজ একটু কম পড়ে থাকতা, ওটা আমার হক ছিল, আমি আল্লাহর হক, হাক্কুল্লাহ ছিল, আমি আল্লাহ মাফ করে দিতে পারতাম। কিন্তু হাক্কুল ইবাদ, বান্দার হক তুমি নষ্ট করেছ, যার মধ্যে যেই দোষ ছিল না ওই দোষের কথা তার বিরুদ্ধে বলে বলে তাকে সমাজে মানুষের শত্রু বানাইছো, সমালোচনা করেছো, যার কারণে আজকে তুমি কোনো সুপারিশকারী পাবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। আজকে এই ব্যক্তি তার জন্য কোনো উপকার করার জন্য কোনো সুপারিশকারী পাবে না। যদি সুপারিশ পাইতে চান, সুপারিশ পাওয়া যাবে কি যাবে না? জোরে বলেন, জোরে বলেন। খালি নিজের আমল দিয়েই মানুষ জান্নাতে যাবে না সুপারিশের কারণেও কেউ যাবে? হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার আপনার নবী, মায়ার নবী, তিনি বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালুহু ওয়া হাররামা হারামুহু। যদি কোনো ব্যক্তি পবিত্র কোরআন শরীফের তেলাওয়াত করে, তদ অনুযায়ী আমল করে, হালালকে হালাল মানে, হারামকে হারাম মানে, আদখালাহুল্লাহুল আল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবে। জোরে কন না সুবহানাল্লাহ। কতটুক করবে? কোরআন পড়বে, সেই অনুযায়ী আমল করবে। হালালকে হালাল বলে মানবে, হারামকে হারাম বলে মানবে, হালালকে গ্রহণ করবে, হারামকে বর্জন করবে। এইটুকু করলে আমার আল্লাহর হাবিব, আমার আপনার নবী, মায়ার নবী জানাইয়া দেন, ওই ব্যক্তি জান্নাতে যাবে।
ঠিক আছে।
শুধু ওই ব্যক্তি জান্নাতে যাবে না, ওই ব্যক্তি জান্নাতে নিতেও পারবে। আল্লাহু আকবার বলেন। নবী আমার বলেন, ওয়াশাফাহু, ওই ব্যক্তিকে অধিকার দেওয়া হবে সুপারিশ করার জন্যে। আশরাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। তার আহলে বাইতের মধ্যে, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার তাকে দেওয়া হবে, যাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম কদ ওয়াজাবাত লাহুমুন নার, জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে, অত্যাবশ্যক করে দিয়েছে। ওই ব্যক্তিগুলোকেও, 10 জন ব্যক্তিকে ওই একই ব্যক্তি সুপারিশ করে জান্নাতি বানাবে। জোরে কন না সুবহানাল্লাহ। অধিকার কে দিবেন? আল্লাহ। তবে কখন কখন আপনি এই সুপারিশ পাইবেন?